আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম থাই ব্যানানা ম্যাঙ্গো আমের 4 ফিট 4.5 ফিট সাইজের সুন্দর গঠনের চারা গাছ। খুবই ভালো মানের চারাগুলো দেখেন, গোড়া থেকে দেখাচ্ছি। এগুলা মাটির হাঁড়ি বা বস্তায় সেট আপ করানো আছে। থাই ব্যানানা ম্যাঙ্গো। ভিউয়ার্স, আসলে যারা থাই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা কিনতে চান 4 ফিট 4.5 ফিট সাইজের অল্প দামে ভালো মানের চারাগুলো দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারা নিতে পারবেন। আমরা চারাগুলো কুরিয়ারের মাধ্যমে অথবা গাড়ির মাধ্যমে আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে ফোন বা SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্রাদার্স অ্যাগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।